Hello friends, good morning. আমি তুলি, welcome to my YouTube channel. দেখো বন্ধুরা, ঘর টর ঝাড়ু মারিয়া সকাল দিকে তো আর টাইম পাওয়া যায় না ভিডিও, তার লাগি আর কি করা হয় না, বহুত দিন পরে করলাম। কিন্তু এই ভিডিওটা আজকের নয়, তো এই ভিডিওটা মঙ্গলবার সকাল দিকের ভিডিও। তো দেখো বন্ধুরা, কীরকম রৌদ্র উঠছে আর মানুষে দিয়া তো সারছে কাপড়, আমারও জমছে, আমিও দিতে লাগবো, মানুষে তো আগে আগে দিলাইছে। তো বাসন কত বেশি জমছে দেখো, আর তো কাপড়ও ধুইতে লাগবো, এটা তো জমাইল। তো বাসন উসন মাজি লাইছি, একটা কাজ তো শেষ হইল, তারপরে কাপড় ধোয়ার পালা। তো কাপড়ও ধুই লাইছি, ধুইয়া তো স্নান টান করিয়া তো আই জিমু। তো আমার স্নান টান করাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, করিয়া আই গেলাম। তো আইয়া ঠাকুর দিলাইছি, আর ঠাকুর দিতে সময় ভিডিও করছি না, সেনে কি ভিডিও করাত লাগলে তো আরও বেশি টাইম লাগবো। তো কমপ্লিট হওয়ার পরে আমি একটা ভিডিও করলাম, তো সবের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো আমার ভিডিওটা যারা যারা দেখরায় ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলিও না। আর কে কীরকম আছো কমেন্ট করে জানাইও, আমিও ভালো আছি। আর দেখো সকাল হইলে তো কত কাজ থাকে, আর রান্নাটা তো আরও বড় কাজ। সব কাজ শেষ করিয়া উড়িয়া তারপরে দেখো একদিকে ঠাকুর উকুর দিয়া রান্নাও শুরু করে লাইছি, আর এদিকে টিভি চালাইছি। টিভি চালাইলে তো মানে কাজ তাড়াতাড়ি হয়ে যায় শব্দ উব্দ শুনলে। আর টিভি দেখি দেখি একদিকে রান্নাও চলে, আর সব তো কাজ শেষ হয়ে গেছে মোটামুটি, আর রান্নাও আমার শুরু হয়ে গেছে। রান্না করা কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া করিয়া যাইমু আজকে মন্দিরও। তো দেখো বন্ধুরা, আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করমু, করিয়া যাইমু আজকে মন্দিরও। তো আজকে মন্দিরও একটা উৎসব আছে, তো এখানে যাইমু। তো ভাবলাম খাইলেই, আর খাওয়ার সময় আর ভিডিও করলাম না, তো একদম খাবার রেডি করিয়া ভিডিও করলাম। তো দেখো আমরা বাইরে গেছি, রওনা দিলাইছি মন্দিরে যাওয়ার লাগি। আর মন্দির তো বেশি দূরে নাই, কিনারও আছে। আর তো আমরা রওনা দিলাইছি। আর কি রকম রৌদ্র দেখো, যেরকম রৌদ্র ওরকম গরমও আছে। আর বহুত বেশি মানুষ আইছে, বহুত মানুষ আইছে। তো দেখো আমি এখন ভিতরে যাইমু, ভিতরে গিয়াও ভিডিও করমু, দেখাইমু সবরে। আর দেখো বহুত মানুষ আইছে, যত বেশি মানুষ হয় তো তখন তো আর পূজা উৎসব আরও বেশিও ভালো লাগে। আর দেখো মানুষে দাঁড়াইয়া মানে বুক লাগানি ওর, তো ঠাকুরের বুক লাগানি ওর, তো মানুষে ঠাকুরের খাওয়ার পরে তো মানুষের খাওয়া শুরু হয়ে গেছে, আর তো সব বই গেছে। আর আমিও বই গেলাম প্রসাদ খাইতে, আর ভাবলাম খাইয়া খাইয়া একটা ভিডিও করি। আর তো ভিডিও করলাম, দেখায় তো কত বেশি মানুষ হয়েছে। আর খাওয়া দাওয়া করিয়া যাইমু গিয়া, বেশি সময় বইতাম না, যাইমু গিয়া করো। আর বন্ধুরা দেখতেও তো পাইরায় খাওয়া দাওয়া করিয়া মন্দির থেকে রওনা দিলাইছি করো। আর তো গরো আই গেলে তো বিকালে কত কাজ থাকে, একটা পরে একটা কাজ থাকে। গরো আই গেলে তো কাজ খালি কাজ, কাজের তো আর কোনো শেষ নাই, কাজ করতে করতে একদম ভাল লাগে না। আর তো ঘুরে আই গেলাম, কিন্তু আজকে একটা কাজ হইছে না। সকালে তো ঘর মুছানি হইছে না আজকে, কিন্তু এখন তো মুছাইতে লাগবো। ডেইলি ঘর না মুছাইলে এখানে জানি না, আমার তো আরাম লাগে না। তো ডেইলি ঘর তো মুছাইতেও লাগে। তো ঘরও আই গেছি, আইয়া তো ঘরের কাজ শুরু হয়ে যাইব। আর আইয়া দেখো আমি তো ঘর ফুসি গেলাম, ফুসিয়া ড্রেস চেঞ্জ করিয়া লাগি গেলাম। কাপড় আনলাম রোদ্র থেকে আনিয়া তো সব মানে বাঞ্চ করিয়া জায়গায় জায়গায় তো রাখতে লাগবো। তো গডরেজের যেটা রাখা রাখিয়া লক করলাম, করিয়া তো কাপড় উপর সব ঠিকঠাক করিয়া লাগি গেলাম ঘর ঝাড়ু মারাত। তো পাপোশ টাইম বাইরে রাখলাম, রাখিয়া তো লাগি গেলাম ঝাড়ু দিতে।
আর ঝাড়ু টাড়ু মারিয়া তো মানে কিছু করার নাই, ঘর মুছাইতে লাগবো বিকালে, তো সকাল দিকে আজকে মুছানি হইছে না। তো এইদিকে আবার টিভি আছে, কিন্তু আমার, আমি টিভি ছাড়া আরাম পাই না একদম। ঘর ঝাড়ু মারিয়া জাবরা নিয়া বাইরে ফালাইরাম, ফালাইয়া দেখো আবার ঘর মুছাত লাগি গেছি। আমি জানি না কেনে একদিন ঘর না মুছাইলে মনে হয় যেমন আমি কতদিন থেকে ঘর মুছাইছি না, ভাল লাগে না। তো এর লাগিয়া আজকে সকাল দিকে টাইম পাইছি না দেখিয়া মুছাইছি না, তো এখন মুছাইলাইরাম। আর মধ্যে মধ্যে সুযোগ পাইলে টিভিও দেখরাম, টিভি না দেখলে আবার আরাম লাগে না। আর কে কে আমার মতো এরকম কাজ করো, টিভি দেখো, কমেন্ট করি জানাইও তো একটু। আমি তো দেখি, দেখে দেখে কাজ করি, আর নাইলে তো আরাম লাগে না। মানুষে তো টিভি দেখে, তাড়াতাড়ি কাজ শেষ করবো, শেষ করিয়া আরামসে বইয়া টিভি দেখবো। আমি তো টিভি চালাইয়া কাজ করি, তখন গিয়া কাজ তাড়াতাড়ি শেষ হয়। আর আমার মতো এরকম অভ্যাস কার কার আছে কমেন্ট করি জানাইও তো। আর এই ফিল্মটার নাম কি কেউ যদি কইতে পারো তে কমেন্ট করি জানাইও। আর ভিডিওটা অতটুকু, আর লম্বা না করে এইখানেও শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।